বাংলাদেশ ত্রিপুরা একেবারে বিধ্বস্ত অবস্থা, বন্যার কবলে সাধারণ মানুষ। তবে আজকের খবর অনুযায়ী ত্রিপুরা থেকে যা খবরাখবর পেয়েছি তাতে ত্রিপুরা থেকে জল বেশ খানিকটা নেমেছে, আস্তে আস্তে ঘরবাড়ি পরিষ্কার হচ্ছে। কিন্তু বাংলাদেশের পূর্বাঞ্চলের অবস্থা ভালো নয়, বিশেষ করে ফেনী, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলো। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আপডেট দেব, আরও বৃষ্টি আসছে। এবার কিন্তু একেবারে দক্ষিণ বাংলাদেশে দাপটের সাথে বৃষ্টি হবে, তার সাথে আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি রয়েছে। ঘূর্ণাবর্ত প্রবেশ করতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ হয়ে সে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ প্রবেশ করবে। তবে তার আগে এই বন্যা বিধ্বস্ত বাংলাদেশ নিয়ে কিছুটা আলোচনা করে নেব। দেখুন, এই যে বিষয়টা, এটা নিয়ে কিন্তু বাংলাদেশ যেরকম ভারতকে তোপ ডাকছে, প্লাবিত গ্রামের পর গ্রাম। পড়শি দেশের অভিযোগ, মানে বাংলাদেশের অভিযোগ, ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেওয়ার কারণেই নাকি বন্যা দেখা দিয়েছে। দিল্লিকে নিশানা করে অন্তর্বর্তী সরকারের তথ্য। গত কয়েকদিন ধরে ভারত ও বাংলাদেশের নানা জায়গায় ভারী বৃষ্টি হচ্ছে। দুদেশের মধ্যে দিয়ে প্রবাহিত গোমতী নদী সংলগ্ন এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। আমরা উল্লেখ করতে চাই, ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রে বাংলাদেশের সমতল ভূমি থেকে এক বৃষ্টি এবং সেই বৃষ্টি কীরকমভাবে আসতে পারে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ম্যাপে চলে এলাম, খুব বেশি বড় করব না, ছোট্টর উপর আলোচনা করব। দেখুন, এই মুহূর্তে যেরকম বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ রয়েছে, সেরকম কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী মেঘ রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, দীঘা, মন্দারমণি, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে সেরকম ভারী মেঘ না থাকলেও পরবর্তী সময় পরিবর্তন হবে। ত্রিপুরাতেও এই মুহূর্তে সেরকমভাবে মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। আসামে আছে ছিটেফোঁটা, ওই গুয়াহাটির দিকে, বোকো গোয়ালপাড়ার দিকে রয়েছে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি, কিন্তু পরিস্থিতি বদলাবে। দেখিয়ে দিই, আজকে তো বৃষ্টি চলছে, এরপরে আরেকটি নিম্নচাপ আসতে চলেছে। আগামী কালকেই এই নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গ দিয়ে প্রবেশ করবে। দেখুন, একটি নিম্নচাপ সদ্য সদ্য বেরোলো ঝাড়খণ্ড হয়ে, আবারও একটি নিম্নচাপ আগামীকাল সকাল থেকেই তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, ঠিক আছে, আগামী কাল সকাল থেকেই আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের উপরে আঘাত হেনে দেবে এবং সুন্দরবন, দুই বাংলা সুন্দরবনে সবার প্রথম এফেক্ট, তার সঙ্গে ঝড়ও আছে, মানে ঝোড়ো হাওয়া। এছাড়া এই বৃষ্টি কিন্তু শনিবার এবং রবিবার এই দুটো দিন বেশ ভালো মাত্রায় দেখা যাবে। তবে ত্রিপুরাতে এর এফেক্টটা কম পড়বে। ত্রিপুরাতে হবে না বৃষ্টি তা নয়, হবে, তবে কম। মূলত বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, দেখুন এই যে ভারী বৃষ্টি নদিয়া, উত্তর 24 পরগনা, তারপরে তার আগে পরে কলকাতা এবং হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এবং রবিবার দিনও কিন্তু এই বৃষ্টির এফেক্ট চলবে, শনি রবি দুদিন। এবং বাংলাদেশেও সেই এফেক্ট একেবারে দক্ষিণের দ্বীপগুলো, এছাড়া বরিশাল, খুলনা, কলাপাড়া, মঠবাড়িয়া এই অঞ্চলগুলোর উপরে বেশ ভালো মাত্রায় পড়বে। এবং পরবর্তী সময় সেই মেঘ বাংলাদেশের উত্তরে গিয়ে ময়মনসিংহ, সিলেটের দিকে যেরকম বৃষ্টি, সেরকম আমাদের এদিক থেকে পুরুলিয়া, বাঁকুড়া হয়ে ঝাড়খণ্ডের দিক থেকে বেরোবে। তবে তার আগে পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, এদিকে মুর্শিদাবাদ, মালদা, তারপরে বীরভূম, বর্ধমান, এদিকে দুর্গাপুর, আসানসোলে বেশ ভালো লেভেলের বৃষ্টি দেবে। মাঝে মাঝে কিন্তু ত্রিপুরাতেও এখনও বৃষ্টি আছে, একেবারে কমে যায়নি। এবং এই বৃষ্টি প্রায় মঙ্গলবার অবধি, বুধবার অবধিও আমরা দেখতে পারবো। তবে মঙ্গলবারের পর কমবে বৃষ্টি, বৃহস্পতিবার থেকে একেবারেই বৃষ্টিটা কমে যাবে এবং বৃহস্পতি শুক্রবার থেকে পরিষ্কার হবে আবহাওয়া। আমরা হয়তো রৌদ্রোজ্জ্বল একটা পরিস্থিতি দেখতে পারবো, কিন্তু তারপরে পরে আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে কি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আপাতত তো লক্ষ্য করা যাচ্ছে না, পরবর্তী সময় আমরা খেয়াল রাখবো। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আজকে আর এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে আলোচনা করে লাভ নেই, বৃষ্টির পরিমাণটা নিয়ে বরঞ্চ আলোচনা করি। আজকের এই যে শুক্রবার দেখুন আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আছে, সকালে হয়েছে বা পরবর্তী সময় আরও হবে সন্ধ্যে রাতের দিকে। এবং দক্ষিণ বাংলাদেশে ত্রিপুরাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আজকে থাকছে বা হয়েছে কিছুটা, আবারও হবে। এছাড়া শনিবার আগামীকাল আমাদের কলকাতা বা চন্দননগর, হুগলিতে হয়তো একটু কম হবে, বাকি জেলাগুলো সবচেয়ে বেশি দক্ষিণ 24 পরগনা এবং এদিকে পশ্চিম মেদিনীপুর। এছাড়া রবিবার যদি আমরা যাই, রবিবার কিন্তু ভারী বৃষ্টি আছে দক্ষিণের জেলাগুলিতে, বাংলাদেশের দক্ষিণে মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, এদিকে সন্দ্বীপ, মনপুরা, হাতিয়া এই সমস্ত দ্বীপে। আর ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। সোমবারও কিন্তু বৃষ্টি থাকছে, সোমবার আগরতলার দিকে ত্রিপুরার বেশি বৃষ্টি, এছাড়া কুমিল্লা এবং সেনবাগ, ঢাকার দিকে বেশ ভালো বৃষ্টি। আমাদের আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ভালো বৃষ্টি আছে সোমবারও। বাকি দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টির প্রভাবটা কমবে, সমস্ত বাংলাদেশ, ত্রিপুরা বা আমাদের পশ্চিমবঙ্গ বৃষ্টির প্রভাব কমবে। বুধবার দিনকে থাকবে বৃষ্টি খানিকটা, বৃহস্পতিবার থেকে এই বৃষ্টিটা কিন্তু কমে যাচ্ছে এবং বৃহস্পতিবারের পর থেকে আমরা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি, সেরকমই লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তার মানে এখনও যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা সবে সবে জল আস্তে আস্তে কমছে, আবারও বৃষ্টি হলে ত্রিপুরাতে জল বাড়বে। তবে ত্রিপুরার বৃষ্টির যে পরিমাণ সেটা কম আছে, সেটা একটা ভালো দিক। তবে বাংলাদেশেও কিন্তু বৃষ্টি যেটা দেখলাম আমরা, এই যে আমরা কুমিল্লা বা সেনবাগ, ফেনী, এই সমস্ত জায়গাগুলো, ফরিদগঞ্জ, মতিরহাট, যে জায়গাগুলোতে বন্যা পরিস্থিতি সেই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি আগামী দিনে আছে। রবিবার সোমবারের দিকে বৃষ্টি আছে, তাই পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে। তো আর বড় করলাম না, এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, সমস্তটা জানালাম। আশা করি আপনাদের কাজে লেগেছে এই আপডেট। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। তাহলে আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।